হচ্ছে টি শার্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা স্টাইলের টি শার্ট।
আচ্ছা। হুম হুম
যারা নিতে চাচ্ছেন দেখেন কালার সাইজ মিলায় রাখা আছে খুব।
হুম
এই যে দেখেন আমাদের গোডাউনে এখানে কত কত প্রোডাক্ট রাখা আছে, দেখেন কালার সাইজ মিলিয়ে। আর দেখেন কত কত কালেকশন প্রোডাক্ট, সবগুলো হচ্ছে বাইরে শিপমেন্টে যাচ্ছে, প্রত্যেকটা কার্টুন করা আছে, প্রত্যেকটা প্যাকিং লিস্ট আছে, কাস্টমার আসছে, দেখছে, পছন্দ করছে।
ওরে আপু কি পরিমাণে কালেকশন এগুলো এগুলো। হ্যাঁ হুম দেখেন কি পরিমাণ, দেখেন এইদিকে দেখেন, ওরে আপু এইদিকে কি দেখেন।
আর আমরা কিন্তু বিভিন্ন দেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। দেখেন ভাইয়া কত কত প্রোডাক্ট, কত কত কালেকশন কার লাগবে দেখেন, আরো আছে, মানে দেখেন কত প্রোডাক্ট, দেখেন প্রত্যেকটা কালার আছে, সাইজ আছে, সবগুলো হচ্ছে কোয়ালিটিফুল।
আচ্ছা কি এই যে দেখেন। আচ্ছা ও আই রে দেখেন, মাশাআল্লাহ দেখেন সব কোয়ালিটি ফুল নাকি আপু এগুলো? হুম হুম হুম
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট নতুন আসছে শুধুমাত্র আপনাদের জন্য, যেন আপনারা নিয়ে খুব ভালো বিজনেস করতে পারেন।
হুম আর 85 টাকা।
85 টাকা থেকে শুরু, জি মাত্র 85 টাকা। দেখেন ভাই গার্মেন্টস থেকে লাখ লাখ পিস চলে আসে মাত্র 85 টাকা।
আরে আপু কি বলছেন আপু?
দেখেন কত কত প্রোডাক্ট, কার কত পিস লাগবে, যে মাত্র 85 টাকা।
হ্যাঁ মাত্র 85 টাকা।
প্রোডাক্টের সাথে থাকছে সব সময়ের মতন এখন বক্স। আরো নতুন টাকার পোলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
কন্ট্রাস্টে এত সুন্দর পোলো আমরা দিচ্ছি মাত্র 110 টাকায়। অনেকগুলো স্টাইল ভাই, মানে এক এক রকম। জি এগুলোর প্রাইস ডিটেলস ছাড়া একদম ইউনিক স্টাইলের এই পোলোটা, মানে এত সুন্দর স্টাইল, এটার মধ্যে কোনো হাতে হোক কলার হোক কোনো প্রকার সুইং ইউজ করা হয়।
প্রত্যেকটা স্যাম্পল। মাশাআল্লাহ একদম সেরকম কাপড়। হ্যাঁ
দেখেন ভাই কত সুন্দর সুন্দর পোলোর কালেকশন আপনাদের জন্য। যেমন বক্সের একদম এক্সক্লুসিভ অনলাইন হিট এই মানে এই টাইপ পোলোগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল হচ্ছে, আমাদের কাছে 50 টাকা পেয়ে যাচ্ছেন। এটার বড়, জি 50 টাকা এই টি শার্টটার বড় সাইজটা দেখেন ভাই কত বড়।
50 টাকা। হুম হুম
ফর প্রাইস দিয়ে থাকে, যেমন এটা 90, এটা এখন 85।
হুম
যেহেতু এত গরম পড়ছে ভাই আর সবাই হচ্ছে ট্যুরে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ট্যাঙ্ক টপের বিকল্প নাই।
হুম না যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন দেখেন ভিউয়ার্স, মাত্র 85 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর, যেমন এটা মাত্র 85 টাকা থেকে শুরু, এম এল এক্সেল তিনটা সাইজ আছে। কিন্তু বেশ কিছু, জি বেশ কিছু ছোট লোগো টি শার্ট আমাদের কাছে দেখা যায় 2500 3000 করে পার স্টাইলের কোয়ান্টিটি অ্যাভেলেবল, 110-এর মধ্যে।
সব স্যাম্পল তাই না আপু?
তারপর এই যেমন এই টি শার্টটা কিন্তু একদম নন ব্র্যান্ড। এই টি শার্টগুলো হচ্ছে 8 থেকে 10টা ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট পাবেন, নিতে পারেন।
আচ্ছা বাংলাদেশের 64 জেলা নাকি আপু?
জি বাংলাদেশের 64টা জেলা ছাড়াও আমরা বিশ্বের 38টা দেশে প্রোডাক্ট দিয়ে থাকি।
দেখেন
এগুলো হচ্ছে স্ট্রাইপের মধ্যে, স্ট্রাইপ কিন্তু 10 থেকে 12টা ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্রাইপ পাবেন।
মাশাআল্লাহ। হুম
তাই কিন্তু আমরা ওভার সাইজের এরকম হচ্ছে ড্রপ শোল্ডার গুলো রেখেছি।
দেখেন একবারে নিউ। হ্যাঁ ওয়াও, এগুলো সাইজ কয়টা?
শুধুমাত্র হোলসেল করে থাকি, কোনো প্রকার খুচরা সেল করি না। আপনি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু ইউরোপিয়ান মেজারমেন্টও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এগুলো দেখা যায় 125 130 এর মধ্যে বিভিন্ন রেঞ্জের হচ্ছে আপনার আমাদের কাছে চায়নার স্যাম্পল।
মা
দেখেন কত সুন্দর একটা টি শার্ট।
মা
আর চায়নার এই টি শার্টটা মাত্র আমরা 90 টাকায় দিচ্ছি।
মাত্র 90।
আমরা ডেনিমগুলো দেখাই। ডেনিম দেখেন আমাদের কাছে কত রকম ওয়াশ আছে। যেমন এই প্যান্টটাই দেখেন এত সুন্দর একটা ডেনিম, হাইট চার্ট লাইন দিতে পারেন না।
কিছুদিন পর তো ফ্যাকশাই যাবে না, ফ্যাকশাই যাবে না তোমার।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কালার গ্যারান্টি। এই ডেনিমটা মাত্র 300 টাকা।
এটা দেখেন, ও মাত্র 300 টাকা
মাত্র একটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে এরকম হ্যান্ডট্যাগে দেয়া থাকে, আপনারা হচ্ছে বক্স পেয়ে যাবেন।
বক্স। হ্যাঁ ও মাশাআল্লাহ।
জি দেখেন যেমন এটা হচ্ছে অ্যাম্বসের মধ্যে, দেখেন কত সুন্দর অ্যাম্বস করা। যোগাযোগ করতে হবে, কস্ট প্রোডাক্ট অনেক দ্রুত শেষ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছেন?
এই তো ভালো আছি। আর কুরবানি ঈদের পর সব নতুন নতুন ডিসকাউন্টের প্রোডাক্ট নিয়ে চলে আসছি। অনেকগুলো আমরা নতুন প্রোডাক্ট ইন হাউস করেছি, আর আপনার ভিডিওর জন্য বেশ কয়েকটা প্রোডাক্ট আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি।
আচ্ছা আর প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক নাকি আপু?
প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক থাকবে এবং প্রোডাক্টের সাথে থাকছে সবসময়ের মতন এখন বক্স। আরো নতুন নতুন অনেকগুলো কালেকশন ইন হাউস হয়েছে, আর আমরা অনেক কম রেঞ্জেরও কিছু কিছু প্রোডাক্ট আপনাদের জন্য রেখেছি, যেন আপনারা খুব সহজে নিয়ে আমাদের থেকে খুব ভালো মানে ঈদের পরে আয়েশ করে ভালো বিজনেস করতে পারেন।
আচ্ছা আপু, তো ফার্স্টে সব অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর 2-এর বি নাম্বার রোড 8-এর এ নাম্বার হাউস। আর আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, কোনো প্রকার খুচরা সেল করি না।
আপু যেগুলো আছে সব কিছু এগুলো স্যাম্পল আপু এগুলো?
এগুলো শুধুমাত্র স্যাম্পল, আমাদের গোডাউন হচ্ছে দোতলায় রাখা আছে। এখান থেকে এসে জাস্ট এক পিস দুই পিস করে মানে মানে প্রোডাক্ট যেটা রাখা এগুলো দেখবে, কোয়ালিটি বুঝবে, ধরবে, দেন নিচে থেকে আমরা হচ্ছে কালার সাইজ মিলিয়ে প্রোডাক্টগুলো দিয়ে দিব।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও হবে খুবই স্পেশাল, সম্পূর্ণ পাইকারি, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন শুধুমাত্র তারাই আপুদেরকে ফোন দেবেন নাকি আপু?
জি ভাইয়া, দেখেন কত সুন্দর সুন্দর বক্সের কালেকশন যে আপনাদের জন্য এনেছি, একদম ঈদের পরে পরে দেখলে মাথা পুরো নষ্ট হয়ে যাবে।
ওকে, এরকম আপু।
জি, ফার্স্টে হচ্ছে আমরা একদম ট্যাঙ্ক টপ দিয়ে শুরু করব।
আচ্ছা, তো ফার্স্টে কি দেখাচ্ছেন এখন?
যেহেতু এত গরম পড়ছে ভাই আর সবাই হচ্ছে ট্যুরে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ট্যাঙ্ক টপের বিকল্প নাই, ট্যাঙ্ক টপ সবার প্রয়োজন।
না না, হুম
সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকগুলো স্টাইলের ট্যাঙ্ক টপ আপনাদের জন্য রেখেছি, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে খুব ভালো যেন এগুলো দিয়ে বিজনেস করতে পারেন।
হুম
প্রত্যেকটাতে কালার আছে, সাইজ আছে, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
হুম
আর সবগুলোই কিন্তু একদম কটন ফ্যাব্রিকের মধ্যে, একদম গরমের জন্য জাস্ট পারফেক্ট।
ওকে, তারপরে ওয়াও, দেখেন
দেখুন কত সুন্দর সুন্দর স্টাইল, এক একটা একটার থেকে এক একটা সুন্দর। দেখেন কত সুন্দর সুন্দর,
যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন দেখেন ভিউয়ার্স, তাদের জন্য একদম স্পেশাল কিন্তু দেখেন এগুলো দেখেন।
দেখেন স্ট্রাইপের মধ্যেও পাচ্ছেন।
ওকে,
এছাড়া মাত্র 85 টাকার টি শার্ট তো আছে।
মাত্র 85 টাকা। আচ্ছা
আর আপনাদের জন্য ঈদের পরে আমরা আরো বেশ কিছু ধামাকা রাখছি, সেক্ষেত্রে অফিসে আসতে হবে। অফিসে যারা আসবে তাদের জন্য তো স্পেশাল কিছু অফার থাকবেই। এই যে যেমন এটা মাত্র 85 টাকা থেকে শুরু, এম এল এক্সেল তিনটা সাইজ আছে, 6-7টার বেশি কালার আছে।
ওকে, মাত্র 85 টাকা। হুম ওকে
এখানে কিন্তু শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যদি কেউ নিতে চান, আমাদের কাছে কিন্তু শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও নিতে পারেন। আর এগুলার জিএসএম কিন্তু 160, আর কটন ফ্যাব্রিকের মধ্যে, ফ্যাব্রিকের সাথে সাথে কিন্তু কালার গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট সেল করি।
ওকে ওকে, দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
আর এইটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে একদম ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে, হ্যাঁ জিএসএমটাও হাই আছে, এখানে নেকের পোর্শনও সুন্দর ডিজাইন করা আছে।
ও ল্যাকড়া ফেব্রিকের ভিতরে, হ্যাঁ চমৎকার কালেকশন দেখেন। হুম হুম মাত্র 90 টাকা।
এগুলো মাত্র 90 টাকা পাচ্ছেন, মাত্র 90 টাকা ল্যাকড়ার টি শার্ট।
আচ্ছা ওকে, দেখেন সব স্যাম্পল তাই না আপু?
এছাড়া আমাদের কিন্তু বেশ কিছু ছোট লোগো টি শার্ট আছে, এগুলো কিন্তু আমাদের কাছে দেখা যায় 2500 3000 করে পার স্টাইলের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হুম হুম ও
সো যারা নিতে চাচ্ছেন বা হচ্ছে বাহিরে শিপমেন্ট করতে চাচ্ছেন, তারা কিন্তু খুব সহজে এগুলো আমাদের থেকে নিতে পারেন।
হুম
দেখেন ছোট ছোট লোগো অনেক স্মার্ট লাগে, হ্যাঁ মানে সব রকম জায়গায় দেখা অফিসিয়াল জায়গাও কিন্তু আপনারা এরকম টি শার্টগুলো ক্যারি করতে পারবেন।
হুম মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন সব।
আর খুব কম রেঞ্জে যেহেতু আমরা দিচ্ছি, যারা বিজনেস করবেন নিয়ে তারা কিন্তু খুব ভালো লাভবান হবেন, কারণ মানুষ কিন্তু ছোট ছোট লোগো অনেক বেশি পছন্দ করে, এগুলো দেখতে অনেক স্মার্ট লাগে।
হুম আচ্ছা অবশ্যই।
দেখুন কত সুন্দর, এগুলো দেখা যায় 100 110-এর মধ্যে।
ও দেখেন
তারপর এই যেমন এই টি শার্টটা কিন্তু একদম নন ব্র্যান্ড, যারা হচ্ছে বাহিরে শিপমেন্ট করতে চাচ্ছেন, ঈদের কুরবানি ঈদের পর কিন্তু পুরাই শিপমেন্ট মৌসুম, মানে সব জায়গায় শিপমেন্ট, সব দেশে শিপমেন্ট হবে।
নন ব্র্যান্ড, হ্যাঁ
অনেকে হচ্ছে টি শার্ট পোলো শার্ট নিয়ে কাজ করবেন, অনেকে হচ্ছে শীতের প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। সেক্ষেত্রে শিপমেন্ট মৌসুম যেহেতু সবগুলো প্রোডাক্টে কিন্তু আমরা কোয়ান্টিটি রাখছি, আপনারা কিন্তু খুব সহজে আমাদের থেকে কোয়ান্টিটি নিতে পারবেন।
হিউজ পরিমাণে কালেকশন আছে না আপু?
জি, আর এগুলো মাত্র 100 টাকা।
ও দেখেন মাশাআল্লাহ, দেখেন 100 টাকা মাত্র। হ্যাঁ, ওরে কালেকশন দেখেন, 100 টাকা দেখেন।
জি, এটাও মাত্র 100 টাকা। এটা হচ্ছে মাত্র 95 টাকা।
হ্যাঁ, মাত্র 95 টাকা দেখেন।
জি, এছাড়া 100 টাকার মধ্যে আরো আছে, যেমন এই টি শার্টগুলো হচ্ছে 8 থেকে 10টা ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট পাবেন মাত্র 100 টাকা।
সাইজ হবে কয়টা আপু?
ঠিক আছে, M L XL তিনটা সাইজ, এশিয়ান মেজারমেন্ট। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো 100, 110-এর মধ্যে অনেকগুলো নতুন নতুন প্রিন্ট ইন হাউস হয়েছে।
ওকে।
তো যত দ্রুত সম্ভব অফিসে চলে আসতে হবে। আর 1 তারিখ থেকে তো নতুন আরো বেশ কিছু স্টাইল আমাদের অ্যাড হবে, আর অফারও থাকবে, অনেক বড় বড় ধামাকা অফার থাকবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের অফিসে আসতে হবে, অফিসে আসা মিস করা যাবে না। আর যারা একান্তই আসতে না পারছেন তারা হচ্ছে কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারেন।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলা নাকি আপু?
জি, বাংলাদেশের 64টা জেলা ছাড়াও আমরা বিশ্বের 38টা দেশে প্রোডাক্ট দিয়ে থাকি, 38টা দেশে।
দেখেন 38টি দেশে। হ্যাঁ, ও দেখেন।
সো মানে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেখা যায় অনেক প্রোডাক্ট আমরা অফার প্রাইসে দিয়ে থাকি, সেক্ষেত্রে সহজেই হচ্ছে দেখতে পারবেন। যেমন এগুলো 110 করে, এখানে এরকম অনেক স্টাইল আছে ভাই।
ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে স্ট্রাইপের মধ্যে, স্ট্রাইপ কিন্তু 10 থেকে 12টা ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্রাইপ পাবেন, এম এল এক্সেল তিনটা করে সাইজ।
মাশাআল্লাহ। 10 থেকে 12টা। হ্যাঁ,
জি, এখানে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টই অনেক ইউনিক, অনেক কোয়ালিটিফুল এখানে।
কত স্যাম্পল, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু একটা করে স্যাম্পল, প্রত্যেকটা কালার হবে, সাইজ হবে নাকি আপু?
জি, আর আমরা কিন্তু সৌদি, কাতার, সিঙ্গাপুর মানে নন ব্র্যান্ড যেই সব দেশগুলোতে যায় ওগুলোর জন্য অনেকগুলো স্টাইল কিন্তু আমরা একদম নন ব্র্যান্ডের করে রেখেছি, যাতে আপনারা খুব সহজে প্রোডাক্টগুলো নিয়ে শিপমেন্টে দিতে পারেন।
ও
অনেকগুলো স্টাইল আছে একদম নন ব্র্যান্ড, সেক্ষেত্রে দেখেন।
মাশাআল্লাহ। আচ্ছা
আর এই গরমে তো অনেকে হচ্ছে ইচ্ছা মতন হচ্ছে গরু খেয়ে ইচ্ছা মতন মোটা হয়ে গেছে, ওয়েট গেইন করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
that's why দেখা যায় এখন আপনাদের ওভার সাইজ প্রয়োজন হবে, অনেক শপে এসে মানুষ খুঁজবে, তাই কিন্তু আমরা ওভার সাইজের এরকম হচ্ছে ড্রপ শোল্ডারগুলো রেখেছি।
দেখেন একবারে নিউ। হ্যাঁ, আচ্ছা, ও
একদম দেখেন ভাই, মোটা হলেও কোনো প্রবলেম নাই, আপনার আশেপাশের দোকানগুলোতে চলে যাবেন, তারা আমাদের থেকে এই যে এরকম সুন্দর সুন্দর ড্রপ শোল্ডারগুলো নিয়ে রেখেছে, আপনারা তাদের থেকে নিতে পারবেন। আর আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল করে থাকি, কোনো প্রকার খুচরা সেল করি না।
আচ্ছা, ওয়াও, এগুলো সাইজ কয়টা আপু এগুলো?
এগুলো হচ্ছে এম এল এক্সেল, এগুলো হচ্ছে ইউরো এশিয়ান সাইজ। এছাড়া কেউ যদি ইউরোপিয়ান মেজারমেন্ট নিতে চায় সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু ইউরোপিয়ান মেজারমেন্টও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, দেখেন কোয়ালিটি দেখেন সব, দেখছেন?
জি ভাই, মানে প্রত্যেকটা কোয়ালিটি অনেক ভালো, জিএসএম অনেক হাই, অনেক সুন্দর করে প্রোডাক্টগুলো করা হয়েছে। যারা অফিসে আসবেন, দেখবেন, ধরবেন, তারাই বুঝবে আসলে প্রোডাক্টগুলো কতটা সুন্দর।
সুন্দর।
এখানে কিন্তু আরো বেশ কিছু প্রোডাক্ট আমরা একদম অফার প্রাইসে রেখেছি। এছাড়া চায়না ফ্যাব্রিকের মধ্যে টি শার্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেকগুলো চায়না।
এগুলো কত করে আপু?
এগুলো দেখা যায় 125, 130-এর মধ্যে বিভিন্ন রেঞ্জের হচ্ছে আপনারা আমাদের কাছে চায়নার এই ইগুলো পেয়ে যাবেন, টি শার্টগুলো।
মাশাআল্লাহ, কি পরিমাণ কালেকশন দেখেন।
জি দেখেন কত কত কালেকশন, আসলে কয়টা দেখাবো। দেখেন এই সুন্দর, জি জাস্ট স্যাম্পল, দেখেন কত সুন্দর একটা টি শার্ট।
সব স্যাম্পল তাই না আপু? মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এরকম কিন্তু অনেক অনেক স্টাইল এখানে অ্যাভেলেবেল আছে। যারা যারা নিতে চাচ্ছেন যত দ্রুত সম্ভব যোগাযোগ করতে হবে। আর চায়নার এই টি শার্টটা মাত্র আমরা 90 টাকায় দিচ্ছি, মাত্র 90 টাকায়।
মাত্র 90 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে। আর এখানে হচ্ছে আমাদের সব ভাইয়ার ডেনিম কালেকশন, দেখেন কত ওয়াশ। এখানে 320 টাকা থেকে শুরু করে 450 টাকা 80 টাকার মধ্যে কিন্তু অনেক স্টাইলের হচ্ছে আমাদের কাছে টি শার্ট অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা।
ভাই আমরা ডেনিমগুলো দেখাই।
হুম
ডেনিম দেখেন আমাদের কাছে কত রকম ওয়াশ আছে। যেমন এই প্যান্টটাই দেখেন, এত সুন্দর একটা ডেনিম আমরা দিচ্ছি মাত্র 320 টাকায়।
হুম মাত্র 320 টাকা।
অনায়াসে এটা কিন্তু 600 থেকে 700 টাকা আপনি সেল করতে পারবেন চোখ বুজে।
চোখ বুজে বিক্রি হবে এগুলো। হ্যাঁ আচ্ছা দেখেন।
এছাড়া যারা একদম কোয়ালিটি ফুল ডেনিম চাচ্ছেন তাদের জন্য কিন্তু একদম ফুল কটনের মধ্যে এই ডিজাইনটা অনলাইনে অফলাইনে সব জায়গায় ভাইরাল, এই ফ্যাব্রিকটাও একদম ভাইরাল জানেন।
হুম হুম কালার যাবে না,
জি, এগুলোও হচ্ছে খুব সহজে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। 30 থেকে হচ্ছে 40 পর্যন্ত এগুলোর ওয়েস্টের সাইজ আছে।
কালার গ্যারান্টি আপু।
জি, এখানে দেখেন কত কত হচ্ছে ওয়াশের ডেনিম কালেকশন আমাদের কাছে, সবগুলোই কিন্তু অনেক সুন্দর।
ও হুম
আর প্রত্যেকটাই এখানে ভাই ডিফারেন্ট ওয়াশ, কেউ যদি লাইট চান লাইন নিতে পারেন না।
কিছুদিন পর তো ফ্যাকশাই যাবে না, ফ্যাকশাই যাবে না তারপর
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কালার গ্যারান্টি। ডেনিমগুলো দেখেন এক একটার ওয়াশ দেখলে মানে পছন্দ হবে এই টাইপের।
কালার গ্যারান্টি। হ্যাঁ ওয়াও।
আর এই ডেনিমটা মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
এই যে একটা দেখেন, ও মাত্র 300 টাকা। কি কয় রে আপু?
জি দেখেন এখানে যারা হচ্ছে গ্র্যান্ডিং করা নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু গ্র্যান্ডিং করার ডেনিমও অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন। হুম হুম
এখানে দেখেন আরো, এইটা তো জাস্ট অল্প কয়েকটা, এখানে দেখেন কত কত স্টাইলের ডেনিম। এই ডেনিমটা দেখেন, এই ডেনিমটা একদম এত কোয়ালিটিফুল, আমাদের সবচেয়ে হাই রেঞ্জের, একদম স্পেশাল।
অনেক কালেকশন দেখেন। ও মাশাআল্লাহ, একবার স্পেশাল দেখছেন।
দেখেন কত সুন্দর ওয়াশ দেখলেই মানে পছন্দ হবে।
ওকে, সাইজের কয়টা যায়?
এটাও হচ্ছে আপনার 28 থেকে 36 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
28 থেকে 36।
হ্যাঁ, আর ডেনিমের ক্ষেত্রেও আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে এরকম হ্যান্ডট্যাগে দেয়া থাকে, সাইজ রেশিও সব দেয়া থাকে।
হুম হুম
ডেনিম হচ্ছে 28 থেকে 34 অথবা 28 থেকে 36, 30 থেকে 40 পর্যন্ত বিভিন্ন সাইজের হচ্ছে ডেনিমগুলো হয়ে থাকে।
আচ্ছা। হুম আচ্ছা।
এবার আমি আপনাদের কিছু হচ্ছে আমাদের একদম টি শার্ট কালেকশনগুলো দেখিয়ে দিব, একদম এক্সক্লুসিভ কিছু টি শার্ট কালেকশন।
হুম হুম
যেমন এগুলোর সাথে আপনারা হচ্ছে বক্স পেয়ে যাবেন।
বক্স। হ্যাঁ ওকে।
জি দেখেন এগুলো হচ্ছে ML XL XXL পর্যন্ত সাইজ আছে। এগুলোর GSM অনেক ভারী হয়, কোয়ালিটিগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে।
হুম প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
জি প্রত্যেকটা, যেমন এটা হচ্ছে অ্যাম্বসের মধ্যে দেখেন কত সুন্দর অ্যাম্বস করা, ডাবল ফ্যাব্রিক দিয়ে আমরা অ্যাম্বসটা করেছি, মানে যদি দেখা, হ্যাঁ ডাবল ফ্যাব্রিক দিয়ে অ্যাম্বস করা।
ও হুম মাশাআল্লাহ। হুম হুম ডাবল ফেব্রিক দিয়ে, হ্যাঁ একবার সেরকম কোয়ালিটি।
জি এখানে অ্যাম্বসের আমাদের টোটাল হচ্ছে 3টা স্টাইল এখন অ্যাভেলেবেল।
হুম ওকে।
এরকম প্রত্যেকটাতে কালার আছে, সাইজ আছে, আর এগুলো ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে। এছাড়া দেখেন ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে আরো প্রোডাক্ট আছে।
হুম
এখন ল্যাকড়া ফ্যাব্রিক অনেক চলছে, এছাড়া এমব্রয়ডারি তো চলছে।
মাশাআল্লাহ।
যারা যারা নিতে চাচ্ছেন যত দ্রুত সম্ভব হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, কজ প্রোডাক্ট অনেক দ্রুত শেষ হয়ে যাচ্ছে।
হুম হুম দেখেন প্রত্যেকটা সম্পূর্ণ পাইকারি, যারা খুচরা জন্য ফোন দেবেন না।
দেখেন কত সুন্দর সুন্দর স্টাইল এক একটা।
দেখেন।
শুধুমাত্র হোলসেল, যারা হোলসেলে নিতে চাচ্ছেন শুধুমাত্র তারাই আমাদের নক করবেন।
হুম হুম দেখেন এগুলো দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি দেখেন।
দেখেন ভাই কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো।
ওয়াও মাশাআল্লাহ,
এখানে অনেকগুলো স্টাইল রাখা আছে, সেক্ষেত্রে এসে দেখলে কি হবে, এসে দেখবেন, ধরবেন, প্রোডাক্ট দেখবেন, বুঝতে পারবেন যে ইচ্ছা মতো নিজের পছন্দ অনুযায়ী সুন্দর করে দেখে ধরে বুঝে নিতে পারবেন।
ইচ্ছা মতো নিতে পারবেন নাকি আপু? ওকে।
এছাড়া কিন্তু আমাদের কাছে অনেকগুলো হচ্ছে পোলোর কালেকশন আছে। পোলো হচ্ছে মাত্র আমাদের কাছে 85 টাকা থেকে শুরু।
85 টাকা।
জি মাত্র 85 টাকা। এরপর হচ্ছে 100 টাকার পোলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া 110-এর মধ্যেও কন্ট্রাস্টে এত সুন্দর পোলো আমরা দিচ্ছি মাত্র 110 টাকায়। এটা হচ্ছে একদম অফার প্রাইসে।
110 টাকায়। হ্যাঁ ওকে।
জি এছাড়াও কিন্তু দেখেন কন্ট্রাস্টের মধ্যে অনেকগুলো স্টাইল আমাদের কাছে অ্যাভেলেবেল। 125, 130-এর মধ্যেও অনেক সুন্দর সুন্দর পোলোর কালেকশন আছে।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের। ওয়াও,
এখানে কিন্তু অনেকগুলো স্টাইল ভাই, মানে এখানে প্রত্যেকটা আলাদা আলাদা স্টাইল।
শপে আসলে দেখে দেখে নিতে পারবে নাকি আপু?
হ্যাঁ, এসে দেখবে, ধরবে, বুঝবে, নিচে যাবে গোডাউনে গিয়ে কি কি কালার দিচ্ছে ওগুলো দেখেও তো বুঝে নিতে পারবে।
হুম ওকে,
দেখেন কত সুন্দর সুন্দর পোলোর কালেকশন দেখাচ্ছে।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন আপুদের কি পরিমাণ স্যাম্পল সব, হ্যাঁ প্রত্যেকটা স্যাম্পল।
এগুলোর প্রাইস এক একটা এক এক রকম। জি, এগুলোর প্রাইস ডিটেলস জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
হুম
আমরা কিন্তু নন ব্র্যান্ডের পোলো রেখেছি, যেমন এটা কিন্তু পুরোপুরি একটা নন ব্র্যান্ডের পোলো, সেক্ষেত্রে খুব সহজে শিপমেন্টে প্রোডাক্ট দিতে পারবেন।
হুম হুম আচ্ছা।
আর এখানে যে প্রোডাক্টগুলো আপনারা দেখছেন প্রত্যেকটাই কিন্তু হচ্ছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হুম
1000, 2000, মিনিমাম 1-2 হাজার করে এক একটা স্টাইলের কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকে। এখানে কিন্তু ব্যান্ড কলারের পোলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। হুম ওকে।
দেখেন ভাই, এছাড়া একদম ইউনিক স্টাইলের এই পোলোটা, মানে এত সুন্দর স্টাইল, এটার মধ্যে কোনো হাতে হোক কলারে হোক কোনো প্রকার সুইং ইউজ করা হয়নি।
হুম মাশাআল্লাহ, একদম সেরকম কাপড়, হ্যাঁ। হুম ওকে, দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এই দেখেন।
এছাড়া এই পোলোগুলো কিন্তু বক্স পোলো, বক্সের সাথে সাথে এই পোলোগুলো পেয়ে যাচ্ছে।
হুম হুম ওকে।
এছাড়া চায়না ফ্যাব্রিকের মধ্যেও কিন্তু এই পোলোগুলো অ্যাভেলেবেল আছে।
হুম চায়না ফেব্রিক, হ্যাঁ ওকে।
জি দেখেন ভাই কত সুন্দর সুন্দর পোলোর কালেকশন আপনাদের জন্য।
হুম
যেমন বক্সের একদম এক্সক্লুসিভ অনলাইন হিট এই টাইপ পোলোগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা।
প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর কোয়ালিটির সাথে যেহেতু বক্স পাচ্ছেন খুব সহজে সেল করে দিতে পারবেন। আর বক্স দেখা যায় একটা মানুষের হাইপ থাকে, বক্সেরটা অনেক সুন্দর, that's why কিন্তু ওগুলো সেলও হয় অনেক বেশি।
হুম আচ্ছা।
সেক্ষেত্রে কিন্তু আপনাদের সেল অনেক বেশি হওয়ার সম্ভাবনা আছে।
হুম কোয়ালিটি দেখেন।
এখানে হচ্ছে একদম কটন ফ্যাব্রিকের মধ্যে এটা স্ট্রাইপের পোলো।
হুম
এরকম কিন্তু অনেক কালেকশন আসলে একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না।
হুম না না সম্ভব না। দেখেন স্যাম্পল দিয়ে আছে, আপনারা ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেবেন, ফোন দিলে আপনারা দেখাতে পারবেন নাকি আপু?
দেখেন কত কত কালেকশন, কয়টা দেখাবো। জি, এছাড়া কিন্তু আমাদের কাছে বাচ্চাদের প্রোডাক্টের কালেকশনও অ্যাভেলেবেল আছে। বাচ্চাদের প্রোডাক্ট দেখা যায় আমাদের 40 টাকা, 50 টাকা, 80 টাকা, 100 টাকা, 110-এর মধ্যে অনেকগুলো রেঞ্জ আছে। যেমন এই টি শার্টটা মাত্র হচ্ছে আমাদের কাছে 50 টাকা পেয়ে যাচ্ছেন। এটার বড়, জি 50 টাকা।
50 টাকা।
এই টি শার্টটার বড় সাইজটা দেখেন ভাই কত বড়, এরকম।
হুম আচ্ছা, 50 টাকা এগুলো, হ্যাঁ আপু?
জি, এগুলো 50 টাকা করে।
ওকে। হুম
এছাড়া যারা রিবের টি শার্ট নিতে চাচ্ছেন, রিবের টি শার্টও আছে। বাচ্চাদের অনেক কালেকশন আসলে, দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন।
ওয়াও, দেখেন। হুম
এছাড়া বাচ্চাদের পোলো, জি এছাড়া বাচ্চাদের পোলোতে তো আমাদের অফার প্রাইস থাকেই।
বাচ্চাদের বলো এগুলো, হ্যাঁ ওকে। হুম
ম্যাক্সিমাম টাইমে আমরা বাচ্চাদের পোলোতে অফার প্রাইস দিয়ে থাকি।
হুম
যেমন এটা 90, এটা এখন 85।
হুম
এখানে কিন্তু অনেকগুলো স্টাইল আছে, বাচ্চাদের শার্টের কালেকশনও আছে। আর শুধুমাত্র হোলসেল, কেউ 2-4 পিস 8-10 পিসের জন্য নক করবেন না। এরকম কিন্তু ম্যানসের এই মানে হ্যাঁ 5000 টাকা হলে অনেক সুন্দর প্রোডাক্ট অনেক সুন্দরভাবে আপনারা নিতে পারবেন।
সর্বনিম্ন ৫,০০০ টাকা পড়ে নাকি আপু? হুম ওকে।
আর এরকম শর্টস কিন্তু আমরা দিচ্ছি এখন অফার প্রাইসে মাত্র 110 টাকায় এই শর্টসগুলো পাচ্ছেন।
হুম ওকে
অনায়াসে 200-250 টাকা আপনারা সেল করতে পারছেন।
ওকে।
সেক্ষেত্রে এখন হচ্ছে আমরা আমাদের গোডাউনটা আপনাদের একটু দেখে।